আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। এক ভাই কমেন্টে লিখছেন যে সাব্বির ভাই, ব্রুনাই দেশের মানুষের ব্যবহার কেমন? আসলে ব্যবহার মানুষ বাংলাদেশে যেমন আপনাদের এলাকায় যদি এরকম হয় যে আপনাদের এলাকায় যে মানুষগুলো আছে সবার ব্যবহার কি আর এক এক না, কারো আছে কেউ রাগী বেশি, কেউ আছে যে একটু বিভিন্ন ধরনের লোক আছে। তো ব্রুনাইও এরকম আছে, তবে ব্রুনাইয়ের মানুষ অনেক ভালো। যদি আপনি কোনো বাড়িতে কাজে যান, কাজে গেলে আপনাকে তারা যে কোনো কিছু খাবারের জন্য আপ্যায়ন করবেই। আপনাকে বিভিন্ন ধরনের মিনুম খাইতে দিবে। মিনুম মানে বিভিন্ন ধরনের জুস, যেমন রেড বুল, কার্বো, বিভিন্ন কফি, নেসকফি আর কি, বিভিন্ন ধরনের খাবার দেবে। আর এদেশের জাতীয় খাবারের নাম হলো নাসি কাতুক। নাসি কাতুক অল্প কটা ভাত থাকে, সাথে একটা মুরগির রান বা পাকা যাই হোক এরকম থাকে, সঙ্গে একটু মরিচের বাটা ই থাকে আর কি, পাটাস বলে আর কি। এগুলো দিয়ে একটা ছোট্ট প্যাকেটের মতন থাকে, এটাকে বলে নাসি কাতুক, এই দেশের জাতীয় খাবার। তো এই ধরনের আরো অনেক ধরনের খাবার আছে, ডিম দিয়ে অমলেট মমলেট, তারপর লুডুস। লুডুস তো এই দেশের মনে করেন যে আপনার খায় না এমন কোনো লোকই নাই, সবাই লুডুস খায়। তো আপনারা যদি কোনো জায়গায় কাজে যান, তারা আপনাকে এইভাবে খাবার দিয়ে আপ্যায়ন করবে। আর দেশের মানুষ বাংলাদেশের মতন বকাবকি না, এই তোর চুল ছিঁড়ালাম তার, এই ধরনের যে আছে না মহিলা মানুষের ঝগড়া করে, এইগুলা কোনো কিছু নাই। আর পোলা মানুষের ভিতরেও বাইরা বাইরে লাটে লাটে ওই ধরনের কোনো কিছু নাই, মারামারি নাই, সোজা কথা। আমরা এক বাড়িতে কাজে গেছিলাম কিছুদিন আগে, তো একটা বয়স্ক মহিলা আছে বাড়িতে, তো আমরা কাজ করতেছি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না যে এত ভালো মানুষ উনি, ওনারা এই মালয় মহিলা। তো খাবারের কথা আর কি বলবো, মানে কয়টা খাওয়া যায়, মানে আইটেমেরই শেষ নাই, আর দিতেই থাকে দিতে থাকে, কাজ করবো কোন বেলা, খাইবো কোন বেলা, এত আর ব্যবহার ভালো তাদের। মানে আমাকে একটা যে আরবিরই গিফট করছিল, তো অনেক কিছু আর কি। এই দেশের মানুষের ব্যবহার আচরণ ভালো। আর এই দেশের গাছের মধ্যে যেসব ফল আছে, নারকেল, ডাব, আম, এগুলো দেখলে আপনি অবাক হয়ে যেতে পারেন যারা সরাসরি দেখেন আর কি। নিজ দা পয়রা বিছায় পয়রা আছে, মানে বস্তা ভরে নিয়ে যাবে, এরকম অনেক আছে। তো যদি আপনি বইলা খান তো আপনার কোনো সমস্যা নাই, বললে আপনার এই বস্তা ভরে নিয়ে গেলে অসুবিধা নেই, তবে না বলে খাওয়াটা আসলে দণ্ডনীয় অপরাধ। এটা বাংলাদেশে যদি সামান্য একটা বিষয় যদি একজন ধরে, তো এটা তো বিদেশ, ব্রুনাই দেশ, অন্যান্য দেশের তুলনায় এটা অনেক দূরে। বাংলাদেশ থেকেও মনে হয় সম্ভবত চৌত্রিশ হাজার কিলোমিটার দূরে হলো ব্রুনাই। তো সেক্ষেত্রে আরেক দেশের মানুষ তো স্বাভাবিক বলতেই পারে যে এই তুই এরকম করতেছিস কেন, আছে না। আর দেশের মানুষ গিলা বলে, গিলা মানে হলো পাগল। আমরা যেমন কোনো পাগল হয়েছে পাগল, এই দেশের মানুষ বলে গিলা, মালা, সোসা, এইসব ভাষা বলে। তো আমরা যেন এইসব ভাষা না শুনি, নিজেদের ভালোভাবে থাকার চেষ্টা করি, নিজেরা ভালো তো জগৎ ভালো। আর এই দেশে কোনো গাড়ির জোরে হর্ন, তারপরে হলো আপনার ওই যে ইচ্ছা করে দৌড়ায় যে একজনের মারামারি, এই ধরনের কোনো সুযোগই নাই। মারামারি করবে তো চাক্কু টাক্কু কুবা দাও এগুলো নিয়ে যে কোনো সময় রাস্তাঘাটে প্রকাশ্যে ঘোরাঘুরি করবেন এমন সুযোগ নেই। তো সেক্ষেত্রে বলতে পারি যে এই দেশের মানুষ অনেক ভালো। তো আপনারা যারা আসবেন তারা যদি আপনারা সবসময় সালাম কালাম ভদ্র আচরণে থাকবেন তাহলে তারাও তা আপনাকে ভালোবাসবে বা ভালো চোখে দেখবে। আর বিশেষ করে ব্রুনাইতে আমি আসছি পরের থেকে, মানে এই যে দুই বছরের মধ্যে কোনো সময় দেখি নাই যে কারোর সাথে কারো ওই যে বড় ধরনের কোনো ঝগড়া বা কোনো কিছু, এগুলো আমি দেখি নাই। তো এ আপনারা হয়তো দেখবেন না অনেকে এরকম। তো ব্রুনাই দেশ অনেক সুন্দর একটা দেশ, নিজেদের ভালোভাবে থাকার চেষ্টা করি, নিজেরা ভালো তো জগৎ ভালো। আর এই দেশের মানুষ এমনিতেই অনেক ভালো। আশা করি আপনারা উত্তরটা পাইছেন। আসসালামু আলাইকুম।